আমার অনেক ভক্ত ভাইরা আমাকে কল দিয়ে বলে, পিয়াস ভাই নতুন ভিডিও কেন আপলোড করেন না? ভাই নতুন ভিডিও কি আপলোড করবো? J B L, Q four, R C F, monitor, sub, lighting এগুলোই তো ঘুরে ফিরে এক ভিডিও তো ভালো লাগে না। আপনারা আসবেন, মালগুলো দেখবেন, মন চাইলে নিবেন, না মন চাইলে না নিবেন। আমার ভিডিওগুলো বাংলাদেশ থেকে প্রবাসী ভাইরা আরো বেশি দেখে। অনেক প্রবাসী ভাইরা আমাকে কল দেয়, বল পিয়াস ভাই বাংলাদেশে আমার সাউন্ড সিস্টেম ব্যবসা আছে, আমার ছেলেকে বা ভাইকে আপনার দোকানে পাঠাইলাম, আপনি মাল দিয়ে দেন। আজকে আপনাদের অনুরোধের কারণে এই যে দেখেন অরিজিনাল এক পিয়ারের ব্র্যান্ডের সাপ নিয়ে আসলাম, চার ইঞ্চি ভয়েস কল আর সি এফ এর অরিজিনাল সাপ। আসবেন, দেখবেন, চেক করবেন, তারপর নিয়ে যাবেন। সাপটা সম্পূর্ণ ফ্রেশ। হ্যাঁ, চারটা। বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বাংলাদেশ মারিয়া সাউন্ড সিস্টেমের নামে ছিলেন কেরানীগঞ্জের ভিতরে বিখ্যাত, ঢাকা কেরানীগঞ্জের বিখ্যাত মারিয়া সাউন্ড সিস্টেম। বড় ভাইয়ের কাছে পাঁচ পেয়ার মনে করেন অরিজিনাল অরিজিনাল কেটিনের সাপ আছে। তারপরও যেহেতু শীতের সিজন অনেক কাজ, বড় ভাই নিজের হাতে সাপটা তৈরি করতে দীর্ঘ সাত দিন পরিশ্রম করার পরে অনেকখানি ফিনিশিং আসছে। এই যে ভিতরে ডায়াগ্রাম করা মনে করেন হইতাছে, দেখেন কতগুলা মিস্ত্রি মিলাই মালটা মনে করেন ঠিক করতেছে। বাংলাদেশের ভিতরে যত বড় বড় সাউন্ড সিস্টেমের ক্যাবিনেট কোম্পানি আছে, মারিয়া সাউন্ড সিস্টেমের কাছে কিছুই না, কারণ আলাইন বাইরে সারা বিশ্বের মানুষ আল্লাহর রহমতে চিনে দেন। ভিতরের পার্টিশন ডায়াগ্রামটা দেখেন, যেহেতু রাত্রে ভিডিও বানাইতেছে ঠিক মতো বোঝানো যাইতেছে না। এই মালটা খাড়া করাক, তারপর আপনারা আইসা তারপর দেখবেন। আল্লাহর রহমতে উনি এরকম মাল গোলা অহরহ বানায় মনে করেন ফেসবুকে মনে করেন অহরহ বিক্রি করতেছে। মালটা কমপ্লিট হওয়ার পর আমি ভিডিও আপলোড করা হবে। সাপটা কমপ্লিট হওয়ার পর দেখবেন এই যে আমাদের বড় ভাই মারিয়া সাউন্ড সিস্টেম মালিক, আল্লাহর রহমতে অল বিশ্বে মনে করেন চিনে। আপনাদের যাদের স্পিকারের সমস্যা, যাদের বডিতে ব্যাকগ্রাউন্ড সমস্যা দেয়, বাইরের কাছে আইসা আপনারা ঠিক করতে পারবেন। কারণ এটা আমি ভিডিও আপলোড করতাম না, এরকম ডায়াগ্রাম এরকম সুন্দরভাবে ক্যাটালগ দিয়ে মালটা তৈরি করতেছে। যখন মালটা তৈরি হইব তখন আপনারা দেখবেন বাংলাদেশের ভিতরে যত বড় সাউন্ড সিস্টেমের কোম্পানি আছে, ভাইয়ের কাছে গেলে গনার কোনো টাইম নেই। এই যে মালের ফিনিশিং উনি নিজেই মনে করেন, এই যে পিছনের সাইডটা আপনারা দেখেন, মালটা যখন কমপ্লিট হয়ে যাবে, যখন ভিডিওটা আপলোড করবো তখন বুঝতেই পারবেন না যে এটা সাধারণ একজন ব্যক্তি এটা বানাইছে কিনা। আপনারা বলবেন কি এটা মনে হয় স্টেডিয়ামের মালিক। যে মাল বানাইতেছেন বড় ভাই, মালটা কমপ্লিট হওয়ার পরে মানুষে কইব যে স্টেডিয়াম থেকে মালটা আনছেন। আপনার হাতে আল্লাহর যে জোশ, এই মালটা ভাই আমি কমপ্লিট করা হোক, তখন আপনারা দেখেন যে কেউ ধরতে পারবো কিনা এটা যে বাংলাদেশের মিস্ত্রি এরকম ডায়াগ্রাম করে করছে কিনা। ও হর উনি আল্লাহর রহমতে সাপের মন এরকম ক্যাবিনেট, ফুল ড্যান্স, তারপরে মনিটর, এখন ইন্ডিয়ার থেকে মনে করেন সে লাইনারি সেট আপের কালামগুলো সে আনতাছে, এগুলো মনে করেন আল্লাহর রহমতে গেলে সে নিজের বৈশাখ আবিষ্কার করবো, তখন আপনারা মিলাইবেন। এই যে বড় বড় যে কোম্পানিগুলো আছে তাদের কাছে মনে করেন আল্লাহর রহমতে গেলে কিচ্ছুই না। এই যে
তো পাল্লা আছে সব কয়টা।
এই যে দেখেন পাঁচ ইঞ্চি কয়েলের অরিজিনাল কেটকিনের স্পিকার, এগুলো তো ভাই লোকাল স্পিকার তো আর বিক্রি করে না মার্কেটে, অরিজিনাল বডি থেকে খুলে ফিটিং করতে আছে এখন। অরিজিনাল পাঁচ ইঞ্চি কয়েলের কেটকিনের স্পিকার ভরছো না? আরে বাবা, দুইজন লাড়ান যায় না, কোম্পানির মালের ম্যাগনেটটাই আলাদা। দেখে দেখে হাতে ব্যথা পাইবা, যেহেতু রাত্রের ভিডিও সুন্দর দেখা যাইতেছে না। দেখেন অনেক ওয়েট কিন্তু, দেখেন এটা কিন্তু পানাটলের লোকাল স্পিকার না, কারণ যেহেতু কোম্পানির ম্যাগনেট অনেক ওজন কিন্তু। আরে বাবা আরে বাবা, আস্তে আস্তে একটু ম্যাগনেটটা দেখাই দেন, ম্যাগনেটটা দেখাই দেন। এই শালার মাথা নষ্ট করার মতো ম্যাগনেট। হ্যাঁ, এখানে পারাটলি পাইবো কই? এই যে অরিজিনাল এই কেটিনের বডি থেকে খোলানো হয়েছে, যে এই বডির ভিতরে বললে যে অরিজিনাল কোম্পানির ফিলটা পাওয়া যায় নাকি, এজন্য।